আসসালামু আলাইকুম। ফাজায়েলে কোরআন হইতে পড়া হইতেছে। কোরআন উম্মতের গৌরব। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিতেছেন, প্রত্যেক জিনিসের জন্য এক একটি গর্বের বস্তু আছে যার দ্বারা সে গর্ব করিয়া থাকে, আর আমার উম্মতের গৌরব ও মর্যাদার বস্তু হইল আল কোরআন। হেলিয়া। অর্থ, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিতেছেন, প্রত্যেক জিনিসের জন্য এক একটি গর্বের বস্তু আছে যার দ্বারা সে গর্ব করিয়া থাকে, আর আমার উম্মতের গর্বের গৌরব ও মর্যাদার বস্তু হইল আল কোরআন। অর্থাৎ মানুষ বাপ দাদা বংশাবলী বা অন্য কোনো গুণগানের ওপর আত্মগৌরব করিয়া থাকে, কিন্তু আমার প্রিয় উম্মতের একমাত্র গর্বের বস্তু হইল কালামুল্লাহ শরীফ। অর্থাৎ উহা পড়া, মুখস্থ করা অথবা অন্যকে পড়ানো বা উহার ওপর আমল করা প্রত্যেকটি গৌরবের বস্তু, কেননা উহা মাহবুবের কালাম, মনিবের কানুন। দুনিয়ায় যত প্রকার মান ইজ্জতের বস্তু রহিয়াছে, উহা আজ না হয় কাল একদিন ধ্বংস হইয়া যাইবে, কিন্তু কোরআনে পাকের পরিপূর্ণ গুণাবলী তো দূরের কথা, উহার প্রতিটি ক্ষুদ্র অংশ গৌরবের জন্য যথেষ্ট। যেমন উহার অপূর্ব গাঁথনি, অনাবিল সুন্দর কাব্যভঙ্গি, সুষম বাক্যের পরস্পর সম্পর্ক, অতীত ও ভবিষ্যৎ ঘটনাবলী বিশদ বিবরণ, ব্যক্তি বা গোষ্ঠী সম্পর্কীয় এমন সব চিত্রাঙ্কন যার সততার উপর সন্দেহের কোনো অবকাশ নাই। যেমন ইহুদিদের বা আল্লাহর ভালোবাসার দাবিদার হওয়া সত্ত্বেও মৃত্যুর আকাঙ্ক্ষা না করা, তদুপরি শ্রোতা শ্রোতাদের অন্তরে প্রভাব বিস্তার করা, শতবার পড়িলেও হৃদয়ে বিরক্তিভাব না আসা। অথচ অন্য সব রচনাবলী উহা যত বড় মানা মন মাতানোই হোক না কেন, পাগল করা প্রিয়তমের প্রেমপত্রই হোক না কেন, পাঁচবার দশবারে না হোক বিশবার পড়িলে ও নিশ্চয়ই বিরক্তির উদ্বেগ হইবে, পড়িতে মন আর চাইবে না। কিন্তু কালামে পাকের একটি রুকু ইয়াদ করুন, উহাকে দুই শতবার পড়ুন, চার শতবার পড়ুন, অথবা সারা জীবন পড়িতে থাকুন, অন্তরে সামান্য বিরক্তিবোধ করিবেন করিবেন না। যদি বা জড়তা ইত্যাদি দরুন কোনো কিছুর ভাব আসে, তবে উহা নেহাতই সাময়িক, যা শীঘ্রই দূর হইয়া যাইবে। আবার পড়িতে থাকুন, যত বেশি পড়িবেন তত বেশি লজ্জত ও আনন্দ উপভোগ করিবেন। এবং কালামে পাকের কালামে মানুষের কালামের মধ্যে এইসব গুণের একটিও যদি পূর্ণমাত্রায় বিদ্যমান থাকে, তবে উহা কত বড় গর্বের বস্তু হইবে। এখন আসুন আমাদের প্রতি একটু লক্ষ্য করা হোক, আমাদের মধ্যে এমন কে আছে যে হাফেজ হওয়ার উপর গর্ববোধ করিয়া থাকে অথবা হেফজ করাকে গৌরবের বস্তু মনে করে? আমাদের ইজ্জত, আমাদের গৌরব আজ বড় বড় ডিগ্রি হাসিল করা অথবা খেতাব উপাধি পাওয়া বা অথবা ধন সম্পদের মালিক হওয়া ইত্যাদির মধ্যে মনে করিয়া থাকি, যেগুলি মৃত্যুর সঙ্গে সঙ্গে একেবারে ধূলিসাৎ হইয়া যাইবে। হায় আফসোস! আল্লাহ হাফেজ।